নদীর পাড় দিয়ে আমরা যাচ্ছি। এই যে খুবই সুন্দর প্রকৃতি। এই নদীতে আমরা এক সময় গোসল করিতাম, তারপর নদী পারাপার হতাম, সাঁতার কাটিতাম। আমাদের গ্রামের প্রকৃতিগুলো খুবই সুন্দর। আমরা সেই সুন্দরের উপভোগটা করি না। মাঝে মাঝে বের হলে আমাদের গ্রামের সে সুন্দর প্রকৃতির উপভোগটা করতে পারি, কিন্তু এখন দেখা যাচ্ছে সেই প্রকৃতি আগের মতো সেই প্রকৃতি এখন আর দেখি না। দেখতে পাচ্ছেন আমাদের নদীর পাড়ে যে ফসলি জমি, তারা জমিতে কাজ করিতেছে, ফসল ফলাইতেছে। এই যে এখান দিয়ে আমরা যাচ্ছি, খুবই সুন্দর এই প্রকৃতির মাঝে আমরা ঘুরে বেড়াচ্ছি। আমাদের সেই শৈশবের স্মৃতিগুলো বেশি বেশি মনে পড়ে। এই হলো আমাদের সুন্দর প্রকৃতি।
অনেক আগে এইগুলো ছিল
এটি কি হস হস নাকি এটি?
কাঠের হাউস,
এটি হলো সেই ধনিয়া পাতা গাছ।
এখন আর নাই। এখন হয়তো মু কি না আমি তো ইয়া হচ্ছে
এটা হলো আমাদের সেই শীতলক্ষ্যা। নামা যাবি?
না, আমাদের পায়ে ঠেক পড়তো না,
সেই
পায়ে ট্যাপ ছাড়া জান লাগবো। আহ, এই জিনিসগুলো নাই গে।
এই সেই সুন্দর প্রকৃতি। এটা হলো সেই গাগরা গাছ। আমরা আগে সেই গাগরা গাছ দিয়ে খেলা করতাম, মানুষের চুলে লাগাই দিতাম। আর এগুলো কবি ক্ষেত, এই যে ফুলকপি ক্ষেত, কবি হয়েছে, খুবই সুন্দর কবি বিক্রি করতে পারবে। এই হলো সুন্দর কবি হইতেছে, বড় হইতেছে আস্তে আস্তে, বড় হলে তারপর এগুলো বিক্রি করবে। আর এগুলো পালং শাক, শাক সবজি এখান থেকে দেখা যাচ্ছে। আবার সরিষা গাছ, পালং শাক, অনেক কিছু আমরা দেখতে পাইতেছি। এটা ধনিয়া পাতা গাছ, ধনিয়া গাছ আছে যে, এগুলো বড় হলে ধনিয়া হয়। আর এগুলো কাঁচামরিচ। খুবই সুন্দর সেই প্রকৃতির মাঝে যেন হারিয়ে যাই আমরা সবাই। এখন কেউ, এ হলো পেঁয়াজ, পেঁয়াজ ক্ষেত করেছে, পেঁয়াজের ফলন, পেঁয়াজের দাম বেশি তো এই জন্য পেঁয়াজের গাছ লাগানো হয়েছে। গাগরা গাছ আমাদের গ্রামে সে সুন্দর প্রকৃতি, যতই দেখি ততই ভালো লাগে। কৃষক ভাইয়েরা ফসল ফলাচ্ছে, আমাদের সেই ফসলি জমি আজও যেন মনে পড়ে সেই শৈশবের স্মৃতি। আমরা একসময় ফসল ফলাইতাম, এই জমিতে আসতাম, এখন আর আসা হয় না। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আবার পরবর্তীতে আরেকটি ভিডিও আপনাদেরকে দেখাবো। এটা হলো সেই ঐতিহ্যবাহী কদমতলা। আমরা এই কদমতলাকে কদমতলা বলিতাম, এখন কদম গাছ আর দেখি না। এটাকে বলতাম কদমতলার ঘাট হয়।
এত যেতাম না।
আগের সেই ফসলি জমিগুলো কেটে এখন কি অবস্থা করেছে। এই নদীর পাড়ে আসলে বিভিন্ন প্রকারের ফসল দেখতাম, এখন এই ফসলি জমিগুলো কেটে মাটি কেটে এখন নিয়ে গিয়ে দেখা গেল আর
পানি রে।
মানে সেই ফসল আর হয় না, এখন শুধু গর্ত আর গর্ত। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।